এটি কোনো মিলাদ মাহফিল নয়, বিদেহী স্বজনের আত্মার মাগফিরাত কামনা। ঈদের বস্তুগত খুশির অনেক ঊর্ধ্বে যারা, তাদের কাছে পৌঁছায় কেবল প্রিয়জনের দোয়া।
সহধর্মিণীর কবর জিয়ারত করার জন্য আসা। আল্লাহ তাকে বেহেশতবাসী করুক, এই দোয়াই করি।
শুধু ধর্মীয় রীতি নয়, কখনো নারীর টান, কখনো বা আত্মার বাঁধন মানুষকে নিয়ে আসে এখানে।
আপনার যদি মনে ধর্মের টান না থাকে তাহলে আপনার মন থেকে অবশ্যই আসবে না। এগুলো অ্যাকচুয়ালি ধর্মের উদ্দেশ্যেই আসা।
দুইটা ঈদ, শবে বরাত, সাতাশে রোজা, জামাতুল বিদায়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের কবরে আমি আসি, জিয়ারত করি, আমি নিজে অনেক শান্তি পাই।
কবর জিয়ারত আপনি ঘরে বসেও করতে পারেন, কিন্তু এখানে আসলে হয় কি, মন দেলটা নরম হয়। কবরবাসীদের এই কবর দেখে নরম মনের দোয়া আল্লাহ তাআলা আরও বেশি কবুল করেন, আল্লাহর কাছে পছন্দ।
তবে না ফেরার বেদনা শুধুই স্মৃতিচারণ।
বিশেষ করে ঈদের দিন মা বাবা ছাড়া ঈদ করতেছি, সেটা মনকে টিকা টিকা রাখা যায় না। তাই আমি নামাজ পড়ে আমি না ইয়েতে ফতুল্লা বাসায়, ওখান থেকে নামাজ পড়ে ঈদের জামাত থেকে সরাসরি আব্বা আম্মার কবর জিয়ারত করতে চলে আসি।
যে একবার চলে যায় না ফেরার দেশে, সে আর কখনো ফিরে আসে না। এই সত্যটি জানা থাকা সত্ত্বেও স্বজনেরা ভিড় করে এ কবরস্থানে, অনুভব করার চেষ্টা করে তাদের প্রিয় মানুষটির অস্তিত্ব। Kazi Bappa, Asian T V, Dhaka.